আশা করি সকলেই ভালোই আছেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম, সকলেই লাইভটা শেয়ার করে দেবেন আর লাইভে জলদি করে যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভে ঢুকলাম, সকলেই লাইভে যুক্ত হন, চালু করে যুক্ত হয়ে যান লাইভে। সকলেই লাইভে যুক্ত হয়ে যায় আর লাইভটা সকলে শেয়ার করে দেয়। সকলেই লাইভে যুক্ত হই, সকলেই লাইভে যুক্ত হই, চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। লাইভে যুক্ত হয়ে যায় জলদি করে, জলদি করে লাইভে যুক্ত হই আর লাইভটা সবাই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। জলদি করে লাইভে যুক্ত হয়। লাইভে একজনও আসে নাই। সকলেই লাইভে যুক্ত হই, চালু করে যুক্ত হই, লাইভে চলে আসি, সবাই লাইভে চলে আসি। জলদি করে লাইভে যুক্ত হন, চালু করে। একজন ভাই লাইভে আসছে, জলদি করে যুক্ত হয়ে যায়। একজন আসছে না, চালু করে যুক্ত হই লাইভে। অনেকদিন পর লাইভে চলে আসলাম, লাইভে যুক্ত হন। আজকে অনেক ইম্পর্টেন্ট কথা আছে, সবাই লাইভে যুক্ত হন। তো আরেকজন ভাইয়া লাইভে এসে চলে গেছেন। ভাই লাইভটা শেষ পর্যন্ত থাকেন, আর কে কোথা থেকে দেখছেন এটা একটু বলবেন। আর সবাই লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করেন। কে কোথা থেকে দেখছেন এটা বলবেন।
এমডি হৃদয় 07 ভাই, MD07 ভাইটাকে সবাই সাপোর্ট করবেন। MD06, সবাই লাইভে যুক্ত হন। একজন ভাই খালি লাইভে আছেন, আরো যুক্ত হন, লাইভে যুক্ত হন। আজকে অনেক ইম্পর্টেন্ট কথা আছে। তো আর একটা ভাইয়া লাইভে চলে আসছে। ভাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। এ তো আসছে, চারজন আসছে, সবাই লাইভটা শেয়ার করে দেন। ভাই রেগুলারলি আর কি বড় ভিডিও ছাড়তে পারি না, কারণ ভাইয়া সময় কম নিয়ে ভিডিও ছাড়ি। আমি এক জায়গায় চাকরি করি, চাকরি থাকা অবস্থায়ও আপনাদেরকে কন্টেন্ট দিয়ে রাখি, কন্টেন্ট দিয়ে ডেলি প্রতিদিন প্রতিদিন 3টা 4টা করে ভিডিও ছাড়ি। সবাই লাইভে যুক্ত হন, জলদি করে যুক্ত হন। এত 11 জন ভাই, 11 জন লাইভে যুক্ত হয়েছে। ভাইয়া সবাই শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দেন। আর কথা বলছিলাম আর কি যে ডেলি 3টা করে ভিডিও আপলোড করি, 3টা করে। আর আমার ভিডিওটা কেরম লাগে এটা একটু বলবেন। আর আমার কি ভয়েস কোয়ালিটিটা কি ক্লিয়ার হচ্ছে, আমার লাইভটা কি ক্লিয়ার হচ্ছে না না হচ্ছে, এটা একটু কমেন্টের মাধ্যমে বলবেন ভাই। ভাই এমডি হৃদয় 06 এই ভাইয়াটাকে সবাই ফলো টলো করে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন। লাইভ থেকে চলে যাচ্ছে, জলদি করে যুক্ত হই। আর আমি তো ছোট মানুষ, কি বল, যদি ভুল করে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যতটুকু পারছি আর কি আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি। আর বড় ভিডিও একটা ছাড়বো, ছোট ভাইদের নিয়ে একটা বড় ভিডিও বানাইছি আর কি, এটা আপলোড দিব আজকে, আপলোড দিতে পারি অথবা কালকেও দিতে পারি। আর প্লিজ ভাই, আমি তো নতুন ছোট ছোট ইউজার আর কি বললেই চলে, সবাই একটু প্লিজ ভাই, প্লিজ ভাই, অনেক আশা নিয়ে আজকে লাইভে ঢুকছি আর কি। সবাই একটু লাইভটাতে আর কি আমার পেজটা, সরি ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। ভাই অনেক আশা নিয়ে ঢুকছি আজকে লাইভে, আমি লাইভে ঢুকি না, তারপরে ঢুক।
অনেক আশা নিয়ে লাইভে ঢুকছি যে অনেকজন ভাই, ভাই thank you ভাইয়া, অনেক ভাইয়া লাইভে যুক্ত হয়ে গেছেন, 24 জন ভাই লাইভে যুক্ত হয়েছেন, 24 জন ভাই। আর আমার ফ্যান ফলোয়ার যারা আছেন আর কি, ওদের জন্য অনেক মন ভরা ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা সকলেই দেখবেন, সকলেই দেখবেন লাইভটা আর ভিডিওটা সকলেই দেখবেন। সকলেই জলদি করে লাইভে যুক্ত হই, যুক্ত হই। 24 জন ভাইয়া লাইভে যুক্ত ছিল ভাই, প্লিজ ভাই দিলাম। কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে? একটু কমেন্টের মাধ্যমে বলবেন। একটা ভাইয়া কমেন্ট করছে যে আচ্ছা ভাইয়ার কমেন্টটা আমি বুঝতে পারতেছি না। ভাই জলদি করে লাইভে যুক্ত হই, একজন আপু আসছে লাইভে, সকলে যা ওনার সাথে যুক্ত হয়ে যেয়ে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ভাই অনেকদিন পরে লাইভে আসলাম, আর যদি কিছু ভুল বলে থাকি সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বড় ভিডিওটা আপনাদের পাবেন, পাবলিশ পাবেন আজকে অথবা কালকে, এই দুদিনের মধ্যেই বড় ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। আর লাইভ থেকে দিয়ে চলে যাচ্ছে অনেকেই, ভাইয়া লাইভে যুক্ত হন আর জলদি করে যুক্ত হন, অনেকেই চলে গেছেন। 24 জন লাইভে অ্যাক্টিভ থাকার পরেও এখন 3 জন আছে। আর যে যে লাইভটাতে যুক্ত হয়েছে ওদেরকে ভাইয়া সবাই সবাই যে ভালোবাসা দিয়ে আসবেন, ওনার ভিডিওগুলো দেখে আসবেন। ভাই জলদি করে লাইভে যুক্ত হন ভাই, আর লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। লাইভ থেকে অনেকে চলে গেছেন ভাই। ভাই জলদি করে যুক্ত হই ভাই, লাইভটাতে যুক্ত হই, জলদি করে যুক্ত হয়ে যায় ভাই, লাইভটাতে জলদি করে যুক্ত হয়ে যায়।
একজন বলেছে ভাই, একজন বলেছে যে ভাইয়া না, বলেছে যে আমি মেয়ে। ধন্যবাদ ভাই, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন এটা একটু বলবেন। ভাই আমি বুঝতে পারিনি যে আপনি মেয়ে। আর আরেকটা ভাইয়া লিখেছেন যে কোথা থেকে, কোথা থেকে। হ্যাঁ ভাই, আমি লাইভ করছি আর কি। বর্তমানে আমার গ্রামের বাড়ি হচ্ছে গা ময়মনসিংহ হালুয়াঘাট দুবরা থানা, গ্রাম হইছে গা পূর্ব বালিগাঁও এই গ্রাম। আর আমি আর কি এখন আছি আর কি আমি ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার আছি। আর যারা যারা আসবেন অবশ্যই দেখা করে যাবেন। এই ভাই জলদি করে যুক্ত হই ভাই, জলদি করে লাইভে যুক্ত হই। লাইভ থেকে চলে যাচ্ছেন ভাই, জলদি করে যুক্ত হই ভাই। আর আমার যে ফ্যান ফলোয়ার্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের জন্য মন ভরা ভালোবাসা রইল ভাই। হেডফোন তো তার জন্য আর কি, মাইক্রোফোনের জন্য আপনাদেরকে দিতে ইয়া করতে পারছি না। চারজন লাইভে অ্যাক্টিভ আছেন ভাই। লাইভটা যে যে দেখছেন একটু কমেন্টে বলবেন যে কেমন আছেন। আশা করি সকলেই ভালো আছেন। আর সবাই ভাই প্লিজ ভাই প্লিজ, অনেক আশা নিয়ে আসছি ভাই, অনেক রিকোয়েস্ট করে বলতেছি আপনাদেরকে, রিকোয়েস্ট করে বলতেছি যে ভাই সাবস্ক্রাইব করবেন ভাই। লাইভে যুক্ত হই, জলদি করে যুক্ত হই। অনেকে আসে চলে যায়। একটি ভাইয়া লাইভে অ্যাক্টিভ আছে। ভাইয়া আপনি ভাই লাইভে যুক্ত হই, চালু করে যুক্ত হই। অনেকে চলে যাচ্ছে আবার আসছে। আর আমার ভিডিওটি কি ভালো লাগে না কিরকম লাগে এটা একটু বলবেন। আর হচ্ছে গা যে ভিডিওগুলো কি ভালো লাগে আর কিরকম ধরনের ভিডিও চান আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে বলবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ওরকম আর কি ভিডিও দিতে, আপনাদেরকে চেষ্টা করব ওরকম ভিডিও দিতে। আপনারা সবাই লাইভটা, আর আমি যদি লাইভ থেকে চলে যাই ভাই প্লিজ লাইভটা দেখবেন। অনেক আশা নিয়ে আসছি ইউটিউবে, অনেক দিন যাবত কাজ করতেছি।
পেজটা খুলছি বেশি দিন হয়নি, ইউটিউব চ্যানেলটা খুলছি বেশি দিন হয় নাই, এক বড় ভাইয়ের থেকে আর কি ইউটিউব চ্যানেলটা খুলছি, বেশি দিন হয় নাই, এক মাস হবে, এক মাসই হবে। এক মাসে যতটুকু ভালোবাসা দিয়েছেন ভাই, অনেক খুশি আমি, অনেক খুশি। আমার ফ্রেন্ডস যারা আর কি আমাকে আর কি সাপোর্ট করেন। আর লাইভ থেকে সকলেই চলে যাচ্ছে, লাইভে যুক্ত হই ভাই, সবাই যুক্ত হই লাইভে। আর আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি না এটা একটু বলবেন। লাইভ থেকে সকলেই চলে যাচ্ছে, চালু করে যুক্ত হই লাইভে। একজনই নেই ভাই, লাইভে যুক্ত হন প্লিজ ভাই। আর আমার লাইভে যারা যারা আছে, আমার লাইভে যারা যারা ঢুকছিল তাদেরকে যে ভালোবাসা দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন অবশ্যই। আর আমার কমেন্ট বক্সে যারা আমার লাইভে যারা যুক্ত হয়েছে তাদেরকে আমি সাপোর্ট করব, এটা ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। সকলেই লাইভে যুক্ত হই, অনেকে চলে গেছেন, লাইভটাতে যুক্ত হই, লাইভটাতে যুক্ত হই, লাইভে যুক্ত হয়ে যাই সকলেই, সকলেই লাইভে যুক্ত হয়ে যাই। ভাই আজকে অল্প সময় নিয়ে আসছিলাম, অনেকে লাইভ থেকে চলে গেছেন, অনেক কিছু করার নেই। আমার ফোনেও এতটা চার্জ নেই যে আপনাদের সাথে আরো কতক্ষণ আড্ডা দিব। তারপরও আপনারা ভাই প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইব করবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই। আমি যে কাজ করি, কাজের দেখে কাজের আর কি লাঞ্চ টাইমে যে আমি ভিডিওটি তৈরি করি, প্রতিনিয়তই আমি লাঞ্চ টাইমে যে ভিডিওটি তৈরি করি। আমার ফোনে অনেক চার্জ নেই। সবাই লাইভে যুক্ত হই ভাই, সবাই সবাই সবাই। আমি আসি, আপনারা লাইভে আসেন, সবাই যুক্ত হয়ে যায় লাইভে। ভাইয়া কমেন্টে বলবেন, ভাইয়া ভাইয়া কমেন্টে বলবেন, কমেন্টে লাইভে যুক্ত হন আর কমেন্টে বলবেন লাইভটা কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখতাছেন। এই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর বলবেন যে কোথা থেকে দেখতাছেন, এটা একটু কমেন্টের মাধ্যমে বলবেন প্লিজ ভাই প্লিজ।
ভাইয়া কোথা থেকে লাইভটা দেখছেন? সকলেই লাইভে যুক্ত হয়ে যাই। অনেকেই লাইভে অ্যাক্টিভ আছেন, 10 জন লাইভে অ্যাক্টিভ আছেন, জলদি করে লাইভে যুক্ত হয়ে যান। আর ফোনে চার্জ নেই, তারপরও লাইভ করতেছি। 5 জন অ্যাক্টিভ আছে। ভাইয়া একটু কমেন্টে বলবেন, আপনাদেরকে কমেন্টে দেখতে চাই বা একটু কমেন্টে বলে দিবেন। 8 জন অ্যাক্টিভ আছেন, কমেন্টে বলে দেব। ভাই কমেন্ট করেন। 9 জন, 9 জন আসেন, চলে আসেন, চলে আসেন। 9 জন ভাইয়ারা অ্যাক্টিভ আছে আমার লাইভে। আর আমার লাইভে যারা যারা অ্যাক্টিভ আছে তাদেরকে যে ভালোবাসা দিয়ে আসবেন, মন ভরা ভালোবাসা দিয়ে আসবেন। আর আমার যে ফ্যান ফলোয়ার্স, আমার আর কি যে সাবস্ক্রাইবার আছেন, তারা যে আমার এই লাইভে যারা যুক্ত হয়েছে তাদেরকে যে সাপোর্ট করে আসবেন আর সাবস্ক্রাইবটা করে দিয়ে আসবেন প্লিজ। একজন ভাইয়া লিখছে হাই। হ্যাঁ ভাই বলেন, কমেন্টে বলেন, কমেন্টে বলেন কেমন আছেন এটা বলবেন। আর কমেন্টে বলেন ভাইয়া, কমেন্টে বলেন, কমেন্টে বলবেন, জলদি করে কমেন্টে যুক্ত হয়ে, সরি লাইভে যুক্ত হয়ে যাই, লাইভে যুক্ত হয়ে যাই। এর আগের বার লাইভে ঢুকছিলাম একটা আর কি।